পিছু নিচ্ছিলেন প্রাক্তন প্রেমিক, দেখেই পাথর ছুড়লেন তরুণী। ভাইরাল ভিডিওই হইচই। পিছু নিচ্ছিলেন প্রাক্তন প্রেমিক, দেখেই পাথর ছুড়লেন তরুণী, পাল্টা খেলেন স্কুটির ধাক্কা। ভাইরাল ভিডিওয় দেখা গিয়েছে কালো টি শার্ট এবং প্যান্ট পরে রাস্তায় হাঁটছিলেন এক তরুণী, তার হাতে এক পাথর। স্কুটি নিয়ে তরুণীর ঠিক পিছনে আসছিল এক যুবকও, তাকে দেখেই পাথর ছুঁড়ে মারেন তরুণী। পিছু নিচ্ছিলেন প্রাক্তন প্রেমিক, দেখেই পাথর ছুঁড়ে মারলেন তরুণী। রেয়াত করলেন না প্রাক্তন প্রেমিককেও। স্কুটি নিয়ে গিয়ে সোজা ধাক্কা মারলেন তরুণীকে। ধাক্কা খেয়ে রাস্তার ধারে ছিটকে পড়লেন তিনি। চাঞ্চল্যকর সেই রকমই একটি ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে। ভাইরাল হয়েছে ভিডিওটি, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি S news Bangla. Viral সেই ভিডিওয় দেখা গিয়েছে কালো টি শার্ট এবং প্যান্ট পরে রাস্তায় হাঁটছেন এক তরুণী, তার হাতে পাথর। স্কুটি নিয়ে তরুণী ঠিক পেছনেই আসছিলেন এক যুবকও, তাকে দেখেই পাথর ছুঁড়ে মারেন তরুণী। কিন্তু সেই পাথর স্কুটি আরোহী যুবকের গায়ে লাগেনি। এরপর ওই যুবক স্কুটি নিয়ে তীব্র গতিতে ধাক্কা মারেন তরুণীকে। ছিটকে রাস্তার ধারে দোকানে গিয়ে ধাক্কা খান তিনি। পালিয়ে যান যুবক। পথ চলতি মানুষেরা অবাক হয়ে যান সেই দৃশ্য দেখে। কেউ কেউ তরুণীর সাহায্যের জন্য এগিয়ে যান। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। দাবি, ওই তরুণী ও যুবক প্রাক্তন প্রেমিকা ও প্রেমিক। ভাইরাল ভিডিও পোস্ট করা হয়েছে ঘরকা কলিশ নামের একটি এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। ভিডিও দেখে নেট নাগরিকদের একাংশ যেমন বিস্ময় প্রকাশ করেছেন, তেমনই উদ্বেগ প্রকাশ করেছেন অনেকে। এক নেট নাগরিক ভিডিও দেখার পর লিখেছেন, প্রেম না থাকলেও একে অপরের প্রতি সম্মান থাকা উচিত। যুবক যে কাণ্ড ঘটিয়েছেন তা শাস্তিযোগ্য, তবে তরুণীও পাথর ছুঁড়ে ভালো ঠিক তবে তরুণীও পাথর ছুঁড়ে ভালো করেননি।